তোমায় কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি।
এবার দ্বিতীয় গান দিয়ে বরবাদের নতুন চমক দিবে মেগাস্টার শাকিব খান। গানটি কম্পোজিং করেছে প্রীতম হাসান এবং কণ্ঠ কে দিয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। তবে গানটি খুব শীঘ্রই আসতে চলেছে এবং কি গানের যে সব কিছু বেশ ভালো লেগেছে। দর্শকরাও আপাতত গানের টিজারটা দেখে বেশ ভালো রিভিউ দিচ্ছে। এখন দেখা যাক কোন সময়ে গানটি আসতে চলেছে। কিছু একটু সুর শোনা গেছে গানটির, যতটুকু শুনেছি ততটুকুই ভালো লেগেছে এবং গানটি খুব নরম কণ্ঠের হবে, খুব রোমান্টিক একটি গান। এই গানের পাশাপাশি ইধিকা পাল এবং শাকিব খানকেও দুইজনকে বেশ ভালো মানিয়েছে, যেটা সত্যিই দারুণ লেগেছে। এখন দেখা যাক গানটি মুক্তি পেলেই কেমন রেসপন্স পেলে পুরো বাংলাদেশে। ইতিমধ্যে ঈদের সিনেমা বেড়ে চলেছে, একের পর এক নতুন নতুন সিনেমার মুক্তি দিতে চলেছে বিভিন্ন পরিচালকরা। তবে সবশেষে টিকে থাকবে বরবাদ।